ফিরদৌস, প্রশ্ন ভুল, মামলার নিষ্পত্তির আগেই কেন প্রাথমিক নিয়োগ বিজ্ঞপ্তি বেরোলো? একাধিক প্রশ্ন ভুলের বিষয় আপনি উল্লেখ করেছিলেন এর আগের আমাদের সাক্ষাৎকারে। হাইকোর্টে টেট অনুত্তীর্ণরা, কি বলবেন?
দেখুন, টেট 2017 এবং টেট 2022-এর রং কোশ্চেন রয়েছে, রং অ্যান্সার কি রয়েছে, একটিতে 23টি, অপরটিতে 24টি। এর আগেও টেট 2014 সাপেক্ষে একই জিনিস করেছিল, সেই সময় আদালত নির্দেশ দিয়েছিল যে এদের অফলাইন অ্যাপ্লিকেশন করো। পরবর্তীতে West Bengal Board of Primary Education তারা নিজেরাই তাদেরকে পাস ডিক্লেয়ার করেছিল 738 জনকে, দিয়ে তাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল। তাহলে আবার যখন টেট 2017 এবং 22-এর রং কোশ্চেন রয়েছে, রং অ্যান্সার কি রয়েছে, তাহলে আপনি এদের জন্য কোনো স্কোপ রেখে দিলেন না কেন? একটা নোটিফিকেশন দিলেন এদের, তাদের কোনো স্কোপ না দিয়েই, তাদের জন্য কোনো সুযোগ না দিয়েই, তাদেরও তো যদি পরীক্ষা সঠিকভাবে মূল্যায়িত হতো তাদের উত্তরপত্রগুলো, তাহলে তারাও আবার নতুন নিয়োগ প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করতে পারত। সেটা করালেন না, ফলে তাদের আদালতের দ্বারস্থ হতে হচ্ছে।
রাজ্যের DA মামলা, যেহেতু সমস্ত পক্ষ তাদের লিখিত বক্তব্য ইতিমধ্যেই জমা দিয়েছে, তাই এখন কেবল চূড়ান্ত রায়দানের অপেক্ষা। আদালত এখন সমস্ত সাবমিশন খতিয়ে দেখবে এবং তার ভিত্তিতে একটি রায় দেবে। কবে সেই রায় ঘোষণা করা হবে তার তারিখ শীঘ্রই জানানো হবে বলে আশা করা হচ্ছে। সমস্ত সরকারি কর্মচারী এবং সংশ্লিষ্ট মহল সেই চূড়ান্ত রায়ের দিকে তাকিয়েছে। আপনার অভিজ্ঞতায় কি হতে চলেছে মামলা?
দেখুন, ছবার জেতা মামলা, ফলে সপ্তমবারে কি হতে চলেছে তার বলার অপেক্ষা রাখে না। কিন্তু তারপরেও বলবো যে নিশ্চিতভাবেই যে আমরা আমাদের যে সাবমিশন রেখেছি, আমরা আমাদের রিটার্ন সাবমিশন রেখেছি, তারপরে আদালত যা রায় দেবে সেই রায় সকলের জন্য বহাল এবং বলবৎ থাকবে। আশা করব যে কর্মচারীদের পক্ষেই যাবে।
বুধবার এসএসসি মামলার শুনানিতে কমিশন এবং রাজ্যকে প্রশ্ন ছিল সুপ্রিম কোর্টের যে দাগিদের তালিকা জনসমক্ষে নেই কেন? তালিকা প্রকাশের ইতিমধ্যে নির্দেশ দিয়েছিল আদালত। এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন তারা তালিকা প্রকাশ করতেই পারে, পরীক্ষার মধ্যে চাপ ছিল তাই তা দেওয়া যায়নি। কেন এত অনীহা দাগিদের তালিকা?
দেখুন, এদের বিশেষ অস্পষ্টতা রাখতে চাইছেন, কারণ হচ্ছে এরা তো এদের কাছ থেকে আর এমনি এমনি চাকরি দিয়ে যাচ্ছেন তা তো না, এদের কাছ থেকে অনেক টাকা নিয়েছে, 15 লাখ 20 লাখ টাকা করে নিয়ে সব চাকরি বিক্রি করেছে। তারা যদি এখন এই চোরেদের তালিকা দিয়ে দেন, তাহলে তো এই দুর্নীতিগ্রস্ত চাকরি প্রাপকদের তালিকা দিয়ে দেন, তারা ছাড়বে? তা বলবে তোমাদেরকে টাকা দিয়ে আমরা চাকরি পেলাম, তারপরে তোমরাই আমাদের নাম সর্বসমক্ষে নিয়ে এসছো উইথ অল ডিটেলস, আমরা তো লোকজনকে এতদিন বলতে না না ওটা আমি ওই অমুক ব্যক্তি আমি নয়, ও অন্য ব্যক্তি, এসব বলে বেড়াতেন। কিন্তু এখন তো আর বলতে পারবেন না, যদি নাম, বাবার নাম, ফুল অ্যাড্রেস, স্কুলের নাম সহ পুরো ডিটেলস দিয়ে দেন, তাহলে এরা কি করতে চাইছেন, এরা বিষয়টিকে অস্পষ্ট রাখতে চাইছেন। প্রথম কথা অস্পষ্ট রাখা, দ্বিতীয় হচ্ছে অসম্পূর্ণ রাখা। তার কারণ সম্পূর্ণ তালিকা দিচ্ছেন না, মাত্র 1806, 1806 তো নয়, এই সংখ্যা অনেক বাড়বে, কিন্তু তারা সংখ্যাটা স্বল্প রেখে দিচ্ছেন যাতে যতটা কম পারা যায় সংখ্যা দেখিয়ে যতটা পারা যায় সেভ করার চেষ্টা করছেন। কিন্তু এই করে তো লাভ হবে না, আলটিমেট ধরা পড়েই যাবে।
আমি যেদিনকে এসএসসির তরফে ফিরদৌসদা এই তালিকা প্রকাশ করা হয়েছিল সেদিনকে প্রায় অনেকক্ষণ সময় যাবত আমরা আপনার চেম্বারে ছিলাম, আপনার সাক্ষাৎকার গ্রহণ সেদিনকেও করেছিলাম। এবং একটা জিনিস খুব লক্ষণীয় ছিল যে মধ্যরাত অব্দি এসএসসি তাদের লিস্ট বারংবার পরিবর্তন করে তৃতীয় লিস্ট অব্দি বার করেছিল এবং সংখ্যাটা ছিল 1806। এমতো অবস্থায় দাঁড়িয়ে আপনারা যখন প্রথম থেকে আপনি স্বয়ং বলছেন যে এই তালিকা সর্বৈব অসম্পূর্ণ, সেখানে দাঁড়িয়ে কমিশনের তরফে আইনজীবী কপিল সিব্বল এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে বলছেন যে দাগি অযোগ্যদের প্রকাশিত তালিকায় সকলের নাম রয়েছে।
তারা বলতেই পারেন, শুধুমাত্র বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট মেমোটা দেখে নেবেন। যখন মামলা এই সংক্রান্ত মামলা উঠবে তখন নিশ্চিতভাবে আমরা আমাদের বক্তব্য রাখবো। ক্যাবিনেট মেমো দেখলেই পরিষ্কার যে কোন রাউন্ড কাউন্সিলিং পর্যন্ত কাউন্সিলিং ভ্যালিড ছিল, তারপরে কাউন্সিলিং ভ্যালিড ছিল কি ছিল না। এক্সপায়ারি প্যানেলের লিস্ট দিয়েছেন সম্পূর্ণ? দেননি। আপনি all OMR sheet, all crank jump, all non listed candidate নাম দিয়েছেন? অ্যান্সার হচ্ছে দেননি। কেন দেননি সেটা সব থেকে ভালো জানবেন এই মমতা বন্দ্যোপাধ্যায় তথা এসএসসি তথা তার সরকার। এদেরকে বলতে হবে, জনসমক্ষে বলতে হবে যে কেন তারা এখনো পর্যন্ত এই তালিকা লুকিয়ে রাখছে। যত লুকিয়ে রাখবেন, যত দেরি করবেন, যত দেরি তত ভারী আপনার উপর চাপ বাড়বে।
ফিরদৌসদা, একাধিক ঘটনাসমূহ যেভাবে রাজ্যের শাসক দল তাদের দায় বারংবার এড়িয়ে গিয়েছে, এই সত্যিই কি অযোগ্যদের সম্পূর্ণ তালিকা হাতে পাবে পশ্চিমবঙ্গবাসী?
পেতেই হবে, আজ না হয় কাল পেতেই হবে। তার কারণ হচ্ছে এদের যে তালিকা পাওয়ার ক্ষেত্রে সবথেকে বড় প্রতিবন্ধকতা হচ্ছে এই সরকার, এসএসসি এবং বোর্ড। এই যে তালিকা, এই যে এসএসসি তালিকা দেখছেন, এই তালিকা তো সব থেকে ভালো তারাই বলতে পারবেন, সব থেকে ভালো বলতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, কারণ ওরাই সব থেকে ভালো লিস্টটা দিতে পারবেন যে কাদের কাদের কাছ থেকে টাকা নিয়েছেন, কাদের কাদের কাছ থেকে টাকা নেননি। একবার যদি সেটা বলে দেন তাহলে সম্পূর্ণ তালিকা হয়ে যাবে। আর সেই তালিকা যতক্ষণ না দেবেন ততক্ষণ পর্যন্ত এই তালিকা অসম্পূর্ণ থাকবে, এতে ওদের বিপদ বাড়বে, যত দেরি তত ভারী।
আদালতের কথা ইতিমধ্যে মেনে ফের তালিকা প্রকাশের কথা জানিয়েছে কমিশন। ইতিমধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো গত সেপ্টেম্বর মাসে যে এসএসসির নবম, দশম এবং দ্বাদশ একাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা সম্পন্ন হয়েছে। এদিন কমিশনকে বলতে শোনা গেল যে নভেম্বরের প্রথম সপ্তাহেই ফল প্রকাশ করার চেষ্টা করছেন তারা। এ বিষয়ে অবশ্য আদালত অনুমতি দিয়েছে।
সে তো আদালত আগেই বলে দিয়েছে, টাইম বাউন্ড ম্যানারে বলে দিয়েছে কবের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া করতে হবে। ফলে আদালতের অনুমতি তো আগেই দেওয়া আছে। আদালত যেটা বলেছে সেটা হচ্ছে যে দুর্নীতিগ্রস্ত ভাবে নিয়োগ করো না, এরা চাইছে দুর্নীতিগ্রস্ত ভাবে নিয়োগ করতে, আবার নতুন নিয়োগ প্রক্রিয়াটাকে কলুষিত করতে। এই যে যে তালিকা, সেই তালিকা সম্পূর্ণ প্রকাশ করলে তাহলে দুর্নীতিগ্রস্ত হতো না, কলুষিত হতো না এই নতুন নিয়োগ প্রক্রিয়াটি। নতুন নিয়োগ প্রক্রিয়াটিকে আবার কলুষিত করতে চাইছেন সম্পূর্ণ তালিকা না দিয়ে। অস্পষ্টতা কেন রাখছেন? অস্পষ্টতা রাখার তো কোনো কারণ নেই, অসম্পূর্ণতা রাখারও কোনো কারণ নেই, অস্পষ্টতা রাখারও কোনো কারণ নেই।
একদিকে যেখানে কমিশন জানাচ্ছে যে তারা নভেম্বরের ফার্স্ট উইকে রেজাল্ট আউট করতে চাইছে, তারা পুরো তালিকা দিল না, এতে জটিলতা বাড়বে বই।
অবভিয়াসলি বাড়বে, জটিলতা অবভিয়াসলি বাড়বে। ওরা ইচ্ছা করে জটিলতা বাড়াচ্ছে কিনা সেটাই সব থেকে বড় প্রশ্ন। এই যে ইন্টারভিউয়ের আগে 10 নম্বর দেবো, তারপরে এই সম্পূর্ণ তালিকা দিচ্ছেন না, আবার বলছি তারপরে রাতে এক এমএলএ আত্মীয়ের নাম্বার মানে নাম প্রকাশ করছেন, এখান থেকেই পরিষ্কার যে আসলে কি চাইছেন, আসলে বিষয়টিতে অস্পষ্টতা রাখতে চাইছেন।
ফিরদৌসা, তাহলে যে তালিকার উপর ভিত্তি করে যে পরীক্ষা হলো সেটাও কি পরবর্তীকালে বাতিল হতে পারে?
কলুষিত হলে অবশ্যই তার সকলকেই ভুগতে হবে, তার ফলাফল ভুগতে হবে।
ফিরদৌসা, আমরা দেখেছিলাম যে 32,000-এর যে মামলা ছিল, 32,000 চাকরি বাতিলের যে মামলা ছিল, সেই মামলা স্বভাবতই অনেক দিন ধরে বিগত যে চাকরি বাতিল মামলার শুনানি দীর্ঘদিন ধরেই কলকাতা হাইকোর্টে সেই মামলার শুনানি চলেছে, যেখানে 2014 সালের প্রাথমিক টেট পরীক্ষার দুর্নীতি এবং তার প্রভাব নিয়ে আলোচনা হচ্ছে। এই মামলাটি পশ্চিমবঙ্গের হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ করবে। শুনানিতে বিচারপতি তপব্রত চক্রবর্তী যেখানে বারংবার প্রশ্ন তুলেছেন যে 32,000 নিয়োগ প্রক্রিয়া ঠিক যেভাবে দুর্নীতি হয়েছে এবং এর সঙ্গে চাকরি পাওয়া শিক্ষকরা কিভাবে জড়িত, টেট পরীক্ষায় দুর্নীতি হয়েছে মানেই যে নিয়োগ প্রক্রিয়াতেও দুর্নীতি হয়েছে তা সরাসরি প্রমাণ করা কঠিন। সিবিআই এর রিপোর্ট অনুযায়ী 2014 সালের টেট পরীক্ষায় অনিয়ম এবং দুর্নীতি হয়েছে, কিন্তু 32,000 নিয়োগ প্রক্রিয়ায় সরাসরি দুর্নীতির প্রমাণ এখনো পর্যন্ত সামনে আসেনি। কি হতে চলেছে?
সে আদালতে এখন মামলা চলছে, আদালত যা নির্দেশ দেবে তাই হবে। আদালত তো একটা কথা পরিষ্কার যে টেট 2014 আপনি যেটা বলছেন ওই মার্কশিটও নেই, ওই তার মানে ফিজিক্যাল কপিও নেই, তার মিরর ইমেজও নেই, যেটা রয়েছে সেটা এডিটেবল কপি। আর দ্বিতীয় হচ্ছে যে এই পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে নাকি 32,000 বাতিল হবে নাকি কি হবে তা আদালত ঠিক করবে। এখন তো শুনানি চলছে, আদালতের শুনানি শেষ হয়ে যাওয়ার পরে যা আদালত রায় দেবে সেটাই হবে।
আপনি এর আগে কেসের মেরিট দেখে অনেকগুলো কথা বলেছেন, এক্ষেত্রে কি বলবেন?
আদালত যা রায় দেবে, আমি কখনোই মামলা চলাকালীন যে কি হবে সেটা সেই আদালতে চলাকালীন আমি সবসময় বলি যে সেই আদালত যা রায় দেবে, এটা কখনো বলা উচিত নয়, সমস্যা নেই।
ফিরদৌসদা, বাংলার যা পরিস্থিতি রয়েছে ভীষণ খারাপ পরিস্থিতি, এভাবে চলতে পারে না। দ্রৌপদী মুর্মুকে রিপোর্ট রাজ্যপালের, তাহলে কি রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে পশ্চিমবঙ্গে?
হয় না, ওইভাবে রাষ্ট্রপতি শাসন হয় না। যারা বলছেন তারা বেসিক্যালি ঠিক বলছেন না। দেখুন, হ্যাঁ, নিশ্চিতভাবেই একজন বিধায়ক বা একজন সাংসদ তিনি আক্রান্ত হচ্ছেন, এটা গণতন্ত্রের একেবারে লজ্জাজনক অধ্যায়। বা অন্য কোনো রাজ্যে কারোর পার্টি অফিস আক্রমণ করা হচ্ছে, দুটোর কোনোটাই ঠিক না। গণতন্ত্রে কখনোই জনরসের কোনো জায়গা নেই। আপনি একদিকে গণতন্ত্র বলবেন, আবার একদিকে বলবেন না জনরস আছে, সে বিরোধীদের উপরেই সে জনরস আছড়ে পড়ুক বা শাসকের উপরেই আছড়ে পড়ুক, জনরস গণতন্ত্রে কখনোই থাকতে পারে না। গণতন্ত্র মানে হচ্ছে সেখানে জনরস থাকবে না, যেখানে মানুষের মধ্যে মানে যে স্বাভাবিক মানুষ থাকলে কনফ্লিক্ট হবে। কনফ্লিক্ট মিনিমাইজ করার জন্য তো এই সিস্টেমের অবতারণা। আপনি যদি সেখানে কনফ্লিক্টটাকে উস্কে দেন যে না ঠিক আছে ওই বিজেপির সাংসদ গেছে বা সিপিএম এর প্রাক্তন সাংসদ গেছে বা সিপিএম এর নেতা গেছে, তাকে ধরে পিটিয়ে দাও, তারাও তখন বলবে ঠিক আছে যখন তৃণমূল যাবে তখন ধরে পিটিয়ে দেবে, তাদের লোকজন যেখানে একা পাবে ধরে পিটিয়ে দেবে, এই চলতে থাকবে। তাহলে গণতন্ত্র থাকে না। গণতন্ত্র থাকতে গেলে, গণতান্ত্রিক পরিবেশ রাখতে গেলে এর দায় নিতে হয়। আর গণতন্ত্রের এই পরিবেশ যদি আপনার বিনষ্ট করেন, সব থেকে বেশি সাফার করবেন আপনারা যারা শাসন ক্ষমতায় রয়েছেন। তার কারণ আলটিমেট জনগণের যত রাগ গিয়ে পড়ে এই সিস্টেমের উপরে। কারণ জনগণ দেখছে চাকরি পাচ্ছে না, জনগণ দেখছে ত্রাণ পাচ্ছে না, তো জনগণের রাগ কার উপর হবে? বিরোধীদের উপর হবে না শাসকের উপর হবে? আপনি আজকে ছজনকে উস্কে দিয়ে কাউকে ধরে পিটিয়ে দিলেন, কিন্তু কালকে সেটা 600 জন হয়ে আপনাকে ঘিরে ধরবে না, এর তো কোনো গ্যারান্টি নেই। ফলে এটা কখনোই করা উচিত নয়, গণতন্ত্রে কখনোই এই জনরোষকে উস্কে দেওয়া উচিত নয়, তাহলে কিন্তু জনরোষ আপনাকে সব থেকে বেশি তাড়াবে।
ফিরদৌস, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে খগেন মুর্মুকে দেখতে পৌঁছে গেলেন নাগরাকাটার হাসপাতালে এবং সেখানে পৌঁছে তার বিবৃতি ছিল এমনটাই যে সাংসদের উপর আক্রমণ এ ভারতবর্ষের ইতিহাসে বিরল ঘটনা। কি বলবেন?
দেখুন, মানে তার রাজ্যে ঘটছে বিরল ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিবেশ তৈরি করেছে, দুষ্কৃতীরাজ তৈরি করেছে। তিনি একসময় বলতেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি, এখন গুন্ডারা মমতা ব্যানার্জিকে কন্ট্রোল করছে, গুন্ডারা আনকন্ট্রোল হয়ে গেছে। সাংসদ যাচ্ছে পেটাচ্ছে, বিধায়ক যাচ্ছে পেটাচ্ছে, অন্য নেতারা যাচ্ছে, তারপরে অন্যান্য বিরোধী নেতা নেত্রীদের উপরে আক্রমণ হচ্ছে, তাদের মৃত্যুবরণ করতে চায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় লাশের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন আগে থেকেই করেন। ক্ষমতায় আসার জন্য উনি কি কম লাশ ফেলিয়েছেন নাকি?
কিন্তু আপনি যেমনটা বললেন, আমি আপনার কথা সূত্র ধরে বলবো যে জনরোষকে কখনোই উস্কে দেওয়া একজন প্রকৃত শাসকের ধর্ম নয়। সেইখানে দাঁড়িয়ে উদয়ন গুহ, উত্তরবঙ্গের মন্ত্রী, তিনি বলছেন যে এই ঘটনা খগেন মুর্মুর সাথে বন্যাত্রাণ পৌঁছতে গিয়ে এই যে তিনি আক্রান্ত হলেন রীতিমতো, সেক্ষেত্রে উদয়ন গুহ বলছেন যে এটা জনগণের রোষ তার উপর আছড়ে পড়েছে, তৃণমূলের তো এখানে কোনো দোষ নেই, তাহলে কি তারা কোথাও গিয়ে এই জনরোষটাকে সমর্থন করে?
আমি যদি তর্কের খাতিরে ধরেই নিই যে জনরোষ, তাহলে আপনি কি শাসন ক্ষমতা চাইছেন, চালাচ্ছেন, বা আপনি কি কি ধরনের শাসন ব্যবস্থা চাইছেন যে যেখানে জনরোষ থাকবে? Law and order state subject. আমি ধরে নিলাম যে জনরোষই ওটা, তাহলে আপনি এমন একটা স্টেট চালাচ্ছেন যেখানে জনরোষ থাকে এবং সেই জনরোষ বিরোধীদের উপর আছড়ে পড়ে, তাহলে কেমন শাসন ব্যবস্থা চালাচ্ছেন এবার বুঝুন, যে যেখানে জনরোষ রয়েছে। এবার এই জনরোষটা এখন বিরোধীদের উপর আছড়ে পড়ছে, সেই জনরোষ যদি কালকে শাসকের উপর আছড়ে পড়ে, তখন আপনি যখন জনরোষ তৈরি করবেন সবাই বুঝতে পারছে যে ওটা জনরোষ কি, লোকে তখন নিজেরা জনরোষ তৈরি করবেন। দেখুন, জনরোষের নাম করে ভায়োলেন্সকে লেজিটিমেট করবেন না। জনরোষের নাম করে যদি ভায়োলেন্সকে লেজিটিমেট করেন না, তাহলে যেটা হবে তার শিকার সর্বপ্রথম আপনিই হবেন। কারণ গণতন্ত্রের বিগেস্ট বেনিফিশিয়ারি কিন্তু আপনি, অর্থাৎ শাসক। আপনি গণতন্ত্রের যে অ্যান্টিথিসিস সেটাকে আপনি গণতান্ত্রিক পরিবেশে নিয়ে আসছেন। আপনি নিজে বেনিফিশিয়ারি হয়ে তার অ্যান্টিথিসিসকে নিয়ে আসছেন। এর পরিণতি কি হবে? এর পরিণতি হবে আপনার শাসন ক্ষমতা সেটা আরো দুর্বল হবে, গণতান্ত্রিক পরিবেশ দুর্বল হবে, আপনার তার জন্য আপনিই দায়ী থাকবেন।
কিন্তু খগেন মুর্মু আক্রান্ত হয়, প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়ে, মিডিয়াকেও ছাড়া হয়নি রীতিমতো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন পুলিশ কি করবে, কেন্দ্রীয় বাহিনী ছিল তো সঙ্গে।
দেখুন, law and order state subject প্রথম কথা। আর কেন্দ্রীয় বাহিনী থাকবে বলেই যে তাকে মানে মানে জনরোষ তৈরি হবে এবং কেন্দ্রীয় বাহিনী আছে এই দোহাই দিয়ে পুলিশ তার পুলিশিং করবে না, এটা তো হতে পারে না। ল অ্যান্ড অর্ডার তো স্টেট সাবজেক্ট, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা কেউ পেতেই পারেন। কিন্তু মানে আপনার স্টেটে যদি জনরোষ তৈরি হয়, আমি তর্কের ক্ষেত্রে ধরে নিই ওরা জনরোষী, সেটা কি কেন্দ্রীয় বাহিনী দেখার কাজ? কেন্দ্রীয় বাহিনী কি দেখবে সেটা? জনরোষ দেখা তো আপনার কাজ।
রাজ্যের শাসক দল কি কোথাও গিয়ে চেয়েছিল আরেকটা শীতলকুচি হোক?
সে কি চেয়েছিল তারাই বলতে পারবে, কিন্তু আমার মনে হয়েছে এগুলো হচ্ছে নিম্নরুচির রাজনীতি। এই যে কেউ বিরোধী নেতা নেত্রী যাচ্ছে, সেখানে ওই জনরোষের নাম করে চারটে তৃণমূল নেতাকে বলা গিয়ে ওখানে গিয়ে মাথা ফাটিয়ে দিবি, এটা নিম্নরুচির রাজনীতি। আর এই রাজনীতি করে কেউ বেশি দিন ক্ষমতায় থাকতে পারে না। এই রাজনীতির ফল খুব ভয়ঙ্কর হয়।
কিন্তু আমার শেষ একটা প্রশ্ন, এসআইআর শেষের 3 মাসের মধ্যেই নির্বাচন, ভুয়ো ভোটার যাদের ভোট ব্যাংক তাদের শেষের শুরু কোথাও গিয়ে কি হয়ে গেল? 3 মাসের মধ্যে কি ধসে পড়বে শাসক?
দেখুন, এসআইআর যে বেসিক্যালি তাদের শাসন ক্ষমতা থেকে চলে যাওয়ার কারণ হবে বলে আমি মনে করি না। শাসন ব্যবস্থা থেকে চলে যাওয়ার কারণ যদি হয় কেউ, সেটা হচ্ছে তাদের অপশাসন, তাদের দুর্নীতিগ্রস্ততা, তাদের মানে এই সমগ্র ব্যবস্থাটাকে কোলাপস করে দেওয়া, এই সমস্ত কিছুর জন্যই তারা ক্ষমতা থেকে। এসআইআর এর জন্য যাবেন, হ্যাঁ নিশ্চিতভাবে কিছু ওই যারা মৃত ভোটার, যাদের নামে ভোট ছাপ্পা মারতো আর কি, সেগুলো কিছুটা আটকাবে। কিন্তু এসআইআর করার জন্য তৃণমূল কংগ্রেস ক্ষমতা থেকে চলে যাবে এটা আমি মনে করি। আমি মনে করি যে দুর্নীতিগ্রস্ততা, তাদের অকর্মণ্যতা, তাদের দুষ্কৃতিরাজ মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করবে এবং বাংলার মানুষ মুখিয়ে আছে, উপযুক্ত পরিবেশ পেলে বাংলার মানুষ তাকে ছুঁড়ে ফেলবে।
ফিরদৌস, মমতা বন্দ্যোপাধ্যায় একদিন চেয়েছিলেন যে বাংলা এনআরসি হোক, কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি সিএএ, এনআরসি, এসআইআর কে ভয় পাচ্ছেন। কেন? এসআইআর বিরোধিতা আপনি কিসের জন্য করছেন?
সেটা মমতা ব্যানার্জি বলতে পারবেন। দেখুন, কিন্তু আমি এসআইআর এর নাম করে এই যে মানুষজনের নাম একেবারে ভোটার লিস্ট থেকে বাতিল করা, এটা আমি বিরোধী। কিন্তু যারা একদম মৃত ভোটার সেগুলো বাদ দিতেই হবে, কিন্তু এসআইআর এর নাম করে প্রকৃত ভোটারকে মানে তার নাম ভোটার লিস্ট থেকে বাদ দেবো, সেটা হওয়া উচিত নয়। কিন্তু যেগুলো মৃত ভোটার, যেগুলো ফলস ভোটার, সেগুলো অবশ্যই নাম বাতিল হওয়া উচিত।
এসআইআর এর নাম করে ফেস্টিভ্যালের সময়টাকেই কেন বেছে নেওয়া হয়েছে? একদম নবান্ন থেকে মুখ্যমন্ত্রী গর্জে উঠছেন।
দেখুন, এসআইআর হচ্ছে স্পেশাল রিভিশন, হ্যাঁ, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেটা আইনে তার প্রভিশন রয়েছে। ফলে এসআইআর মানে এটা যে প্রথম হচ্ছে তা তো না, এর আগেও হয়েছে। কিন্তু হ্যাঁ, এসআইআর এর নাম করে যেভাবে এই নাম বাতিল হয়েছে, এটা প্রথম হচ্ছে। তার ফলে মানুষজন একটু ভীত সন্ত্রস্ত আছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে হাতিয়ার করতে চাইছে যে এসআইআর এর মানে এই যে আতঙ্ক তৈরি করে উনি আবার ভোট বৈতরণী পেরোতে চাইছেন। এর আগে যেমন সিএ, এনআরসি এসব বলে টলে ভোট বৈতরণী পেরিয়েছে, আবার এসআইআর বলে ভোট বৈতরণী পেরোতে চাইছেন। কিন্তু এতে লাভ হবে না। বাংলার মানুষ বুঝে গেছে যে এসআইআর এর নাম করে আপনাকে আর ভোট বৈতরণী পেরোতে দেবেন না। আপনি দুর্নীতিগ্রস্ত, দুষ্কৃতী রাজ কায়েম করেছেন এবং আপনার এই অকর্মণ্যতা রয়েছে প্রশাসন পরিচালনার ক্ষেত্রে, এটা বাংলার মানুষ বুঝে গেছে।
আমার ছোট্ট দুটো প্রশ্ন আপনার কাছে। একদিকে গোটা বাংলা বিপর্যস্ত, যেখানে পশ্চিমবঙ্গে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রায় 11 থেকে 12 জন মানুষ মারা গেল, উত্তরবঙ্গে 27 জন মানুষ মারা গেল। ফিরদৌস, আমরা দেখলাম যে গবাদি পশুর সঙ্গে মানুষের মৃতদেহ ভেসে আসছে। এমতো পরিবেশে মুখ্যমন্ত্রী রেড রোডে কার্নিভালে রীতিমতো নাচলেন, বেহালা বাজাতে দেখা গেল তাকে। তারপরেই মুখ্যমন্ত্রী বলছেন একদিকে গোটা বাংলায় দুর্যোগ চলছে, মানুষের দুর্ভোগ হচ্ছে, আবার কালী পুজো, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো রয়েছে, চারিদিক ডুবে রয়েছে, সেখানে কি করে ফিল্ড সার্ভের নাম করে এসআইআর চালু করতে চাইছে কেন্দ্র সরকার?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে উত্তরবঙ্গ ভাসছে আর উনি নাচছেন, এটা মানে খুব খারাপ ছবি তৈরি করেছে। এবং এটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় দুটো ভোট বেশি পেলেন বা কম পেলেন বা তিনি ক্ষমতায় থাকলেন কি থাকলেন না বিষয় নয়, এটা মানুষের গণতন্ত্রের প্রতি মানুষের আস্থা কমায়। কারণ তিনি মানুষ দেখছেন কি, তারা গণতান্ত্রিক পরিবেশে একজন গণতান্ত্রিক মানে ভাবে নির্বাচিত একটি সরকার, তার প্রধান তিনি, তো রাজ্যের মানুষ মারা যাচ্ছেন, রাজ্যে গবাদি পশুর সঙ্গে মানুষকে একসঙ্গে ভাসতে হচ্ছে, তখন তিনি মঞ্চে দাঁড়িয়ে নাচছেন, এ পাশে টলিউড, ও পাশে টলিউড নিয়ে নাচছেন। এই ছবি কি মানে খুব দরকার ছিল? ওই তর্কের খাতিরে দেখুন, আমি প্রথম কথা একেবারে এতে বিশ্বাসই করি না যে রাষ্ট্রীয় সম্পদ ধর্মীয় কাজে ব্যবহৃত হবে। লোকে ঠাকুর দর্শনে যায়, দুর্গাপুজোতে লোকে কি করে? ঠাকুর দর্শনে যায় না, ঠাকুরকে মমতা দর্শনে যেতে হবে। কিন্তু বলছেন বিদেশ থেকে অতিথি অভ্যাগত আসবে।
একেবারে।
তো বিদেশ থেকে অতিথি অভ্যাগত এসে কি দেখেন? দুর্গাপুজোয় কি তৈরি হয়? মণ্ডপ তৈরি হয়। রেড রোডে কি মণ্ডপ তৈরি হয়? সুন্দর সুন্দর মণ্ডপ তো পাড়ায় পাড়ায় আছে। ওরই তো বিভিন্ন নেতা নেত্রীরা সব বানায়, ও সুজিত বানায়, অরূপ বানায়, ববি বানায়, এদিকে সজল ঘোষ বানায়। তাদের অতিথি অভ্যাগতরা গিয়ে তাদের পুজো মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়াবে, দারুণ বাস করে দেবেন। আর আপনি নর্থ বেঙ্গলে যখন এটা হয়েছে সঙ্গে সঙ্গে চলে যাওয়া উচিত ছিল না। অতিথি অভ্যাগতদের নাম করে, বিদেশি অতিথি অভ্যাগতদের নাম করে ওনার এন্টারটেনমেন্ট প্রয়োজন। ওনার সেদিন নাচার প্রয়োজন ছিল, উনি নেচে নিয়েছেন। তারপর নাচার কোথা হয়ে গেছে, তারপরে ঠিক আছে একটু নাচা কোদার পরে চলো এবার একটু ঘুরে আসি, উত্তরবঙ্গ ঘুরতে চলে গেছে। উনি তো এই বিষয়টাকে এরকম করে দেখেন, চলো এবার পাহাড় ঘুরে এসে, চলো এবার জঙ্গল চলো, এবার চলো এবার ঘুরে আসি, ঝাড়গ্রাম থেকে ঘুরে আসি, চলো এবার নর্থ বেঙ্গল যাই, চলো এবার পাহাড় যাই। কি মানে পর্যটন কেন্দ্রে কেন্দ্রে ঘুরে বেড়াচ্ছেন? এটা কি রাজ্যের মুখ্যমন্ত্রী, মানে মুখ্যমন্ত্রী তো কন্ডাক্ট হলো? রাজ্যের মুখ্যমন্ত্রী, নির্বাচিত সরকারের প্রধান, মানে সেই রাজ্যের মানুষ গবাদি পশুর সঙ্গে ভেসে যাচ্ছে আর আপনি নাচছেন। মানুষকে কি, মানুষের কি গণতন্ত্রের প্রতি আস্থা বাড়ায় না কমায়? এই ছবি একদম মানে মানে মমতা ব্যানার্জি দুটো ভোট বেশি পেলেও কম পেলেও বিষয়ই না, এই ভোট গণতন্ত্রের প্রতি মানুষের আস্থা কমাবে, এটা একদমই হওয়া মানে এটা বাঞ্ছনীয় ছিল না। সেদিন তিনি যদি না যেতেন কি কি এমন অসুবিধা হতো? তিনি ওখানে ববিকে পাঠিয়ে দিতেন, অরূপকে পাঠিয়ে দিতেন, অন্যান্য নেতা নেত্রীদের পাঠিয়ে দিতেন, তারাই না হয় কার্নিভাল সামলাতো, অসুবিধা কি? কার্নিভাল করতেই হতো। প্রথম কথা কার্নিভাল করাটাই প্রয়োজন ছিল না, যদি করতেই হতো তাদের পাঠিয়ে দিতেন, আপনি নর্থ বেঙ্গল যেতেন না, ওনার এন্টারটেনমেন্ট প্রয়োজন। এইটা মানে একবারে গণতন্ত্রের ভালো ছবি ছিল না।
ফিরদৌসদা, নির্বাচন প্রক্রিয়া যদি সুষ্ঠুভাবে না হয় তাহলে কি রাষ্ট্রপতি শাসন জারি হবে, যেরকমটা গুঞ্জন শোনা যাচ্ছে?
দেখুন, রাষ্ট্রপতি শাসন এসআর বোম্বাই কেসের পরে এবার ইচ্ছা হলো রাষ্ট্রপতি শাসন জারি করে দিলাম, এরকম হয় না। ফলে রাষ্ট্রপতি শাসন যদি জারি হয় তাহলে তার জুডিশিয়াল রিভিউ হবে, তার উপযুক্ত কারণ থাকতে হবে নিশ্চিতভাবেই। ধরুন একজন এমএলএ একজন এমপি যেভাবে আক্রান্ত হয়েছেন অনুচিত, কিন্তু সেটাই একমাত্র রাষ্ট্রপতি শাসনের জন্য মানে সেটা ইয়ার্ডস্টিক হয়ে যাবে আমি মনে করি না। এসআর বোম্বাই কেসের পরে ওইভাবে রাষ্ট্রপতি শাসন জারিও করা যায় না।